শিলিগুড়ি মেয়র গৌতম দেবের নাকি টাকার প্রয়োজন। হঠাৎ করে হোয়াটসঅ্যাপে কাউন্সিলরদের এমনই মেসেজ এলো। প্রথমে কাউন্সিলররা হতভম্ব হয়ে পড়ে।
মেয়রের কাউন্সিলের সবার নোটিশ নির্ধারিত তারিখে সাত দিন আগে জারি করতে হবে।
পরে বিষয়টি তারা মেয়র গৌতম দেবকে জানাতে পরিষ্কার হয় আসলে এটা প্রতারণা। শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেবের নাম ও ছবি ব্যবহার করে হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট খুলে সেখান থেকে কাউন্সিলরদের মেসেজ করে টাকা চাওয়া হচ্ছে। জানা যায়, মঙ্গলবার সকাল থেকে শিলিগুড়ি পুর নিগমের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরদের কাছে একটি অচেনা নম্বর থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ আসে। প্রথমে জিজ্ঞেস করা হয় কেমন আছে সকলে। এই প্রশ্নের জবাব পেলে অ্যামাজন পে এর মাধ্যমে টাকা পাঠানোর জন্য বলা হয়। তারপরেই মেয়রকে ফোন মারফত এই বিষয়টি জানান কাউন্সিলররা। তৎক্ষণাৎ মেয়র ফোন মারফত শিলিগুড়ি পুলিশ কমিশনারের সঙ্গে যোগাযোগ করেন এবং বিস্তারিতভাবে পুরো বিষয়টি জানান। ইতিমধ্যে সাইবার থানাতেও এর বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কাছেও এসছিল। আমার কাছে সকালবেলা মেসেজটা যখন আসে, সেখানে দেখলাম নাম্বারটা একটা ডিফারেন্ট নাম্বার, যেটা মেয়রের নোন নাম্বার নয়, কিন্তু ছবি এবং নামটা মেয়রের ব্যবহার করা হয়েছে। এবং আমার কাছে হাই গার্গি বা হ্যালো গার্গি এরকম একটা এসে তার সাথে এসছে how are you doing. কিন্তু আমি এটা সন্দেহ করলাম যে এটা মেয়রের পাঠানো নয়, কারণ মেয়রের প্রয়োজন হলে উনি ডাইরেক্ট আমাদেরকে কল করেন, এভাবে মেসেজ পাঠান না। তো সেই জন্যই আমি সঙ্গে সঙ্গে এটা মেয়রকে জানাই। জানানোর পরে শুনতে পাই যে না, এরকম কোনো খোলা হয়নি। যথারীতি এটা কোনো রকমভাবে একটা চিট চিটার যেই কাজটা করেছে, একটা বিজনেস অ্যাকাউন্ট খোলা হয়েছিল। তারপরে আমি যেহেতু কোনো কনভারসেশন বাড়াইনি বলে হয়তো আমার কাছে আর কোনো কিছু ওরা বলেনি বা কোনো ডিমান্ড হয়নি। কিন্তু আমি যত শুনলাম পাঁচ নাম্বার বড় চেয়ারপারসনকে একটা অ্যামাজন কার্ডের, কারণ উনি ভেবেছিলেন যে মেয়রই হয়তো পাঠিয়েছেন, জানতে চেয়েছেন, উনি জবাব দিয়েছেন। তারপরেই এই পাঁচ নাম্বার বড় চেয়ারপারসনের কাছে অ্যামাজন কার্ডে একটা কোনো ওই মানে আর কি ইউজ করে কি করবে যেটা আসে আর কি, ওয়ান টাইপ অফ চিটিং আর কি বোঝাই যাচ্ছে, যেটা মেয়রের নাম করে কাউন্সিলার্সদের কাছ থেকে কিছু গেন করার চেষ্টা করছিল।
আটটা নাগাদ আমার কাছে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসে আম, একটা নাম্বার থেকে, যেখানে মাননীয় মেয়রের ছবি আছে আর ওনার নামও আছে শ্রী গৌতম দেব বলে। আর ওখান থেকে আসছে যে hello Shalini Dalmia, how are you doing? তখন আমি ভাবলাম যে যেহেতু আমি কিছুদিন আগে অসুস্থ হসপিটালাইজ ছিলাম, তা আমি ওনার জবাবটা দিলাম যে বেটার স্যার, thank you. পরে আবার দেখি যে ও ভেরি গুড বলছে, আর আবার একটা অদ্ভুত মেসেজ পাঠাচ্ছে যে I am busy with some calls and all, তোমার একটু হেল্প লাগবে। আমি এই মেসেজ একটা আমি বুঝতে পারিনি, কারণ I was also surprised. তখন আমি সঙ্গে সঙ্গে মেয়র সাহেবকে ফোন করে জিজ্ঞেস করি কি আপনি কি কোনো মেসেজ আমাকে পাঠিয়েছেন? তখন উনি বললেন না তো। পরে আমি ওই নাম্বারটাকে ব্লক করি, আমি বললাম ঠিক আছে, আপনার সাথে দেখা করে আপনাকে আমি জানাবো ম্যাটারটা, কারণ ওখানে মেয়র সাহেবের ছবি দেখে আমিও প্রথমে মেসেজ জবাব দিয়েছিলাম, কিন্তু তারপরে আমি ব্লক করে দিই নাম্বারটা। এরকম একটা অদ্ভুত মেসেজ পাঠাচ্ছে, এটা তো আমি জানি এখন সব হ্যাক হচ্ছে, রং মেসেজেস এরকম পাঠাচ্ছে বলে আমি ব্লক করলাম। হয়তো আমার অ্যাকাউন্ট নাম্বারও হ্যাক করতে পারে। পরে তো আমি আজকে মিটিংয়ে যখন বোর্ড মিটিংয়ে বলি, তখন অনেক কাউন্সিলরই বলেছেন যে ওনার কাছেও এরকমই মেসেজ এসেছে। তা এই জিনিসটা সঙ্গে সঙ্গে দেখা উচিত, যাতে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয় আর কারোর কোনো ক্ষতি না হয়, হয়তো ব্যাংক অ্যাকাউন্টও।
প্রথমে আমার একটা ছবি ছিল, কার একটা নাম্বার, সে প্রথমে hello how are you, what are you doing, কী কী সব পাঠিয়েছে। তারপর আমাকে সুজয় বলেছে যে ওতে কিছু টাকা চাওয়া হয়েছে। তারপরে ফোনে আমি কমিশনার অফ পুলিশকে জানিয়েছি, আমাকে আমাদের কাউন্সিলর, সতীর্থ কাউন্সিলর অনেককে জানিয়েছে, সঞ্জয় শর্মা প্রথমে জানিয়েছিল, তারপর শালিনী ডালমিয়া ফোন করলাম, আমি বুঝতে পারছিলাম না ব্যাপারটা কী। তারপর করলাম আমার যে পিএস আছে তাকে বললাম যে একটা ড্রাফট করে সাইবার ক্রাইম যেখানে যেখানে লিখিতভাবে কমপ্লেন করা করে দিন। উনি ওটা ড্রাফট করছেন, মিটিংয়ে চলে এসেছেন দেখে ওটা লিখিতভাবে জানানো হয়নি, কিন্তু ভারবালি আমরা সবাই জায়গায় জানিয়ে দিয়েছি এবং আমি নিজেই কমিশনার পুলিশের কথা বলে দিচ্ছি।
আপনার কাছে
সেখানে আপনার ফটোও ব্যবহার করা হচ্ছে।
আমার বলে কিছু হয়নি,
সেখানে আপনার ফটোও ব্যবহার করা হচ্ছে, আবার ফটো বদলে গেল এমনটাও দেখা দেখা যাচ্ছে।
সেটা কমপ্লেন করে দেওয়া হচ্ছে তো, ওটা সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি, ওরা নিশ্চয়ই এটা ধরবে। এটা তো অ্যাকচুয়ালি এটা কোনো প্রতারণা চক্র বা কেউ করছে, এটা ক্রিমিনাল অফেন্স তো।